Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। তেসরা অগস্ট এই মুহূর্তে আমি রয়েছে বেলঘরিয়া নন্দননগর তরুণ সংঘের ক্লাব প্রাঙ্গণ, যেখানে কামারহাটি তিরিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এখানে অনুষ্ঠিত হচ্ছে এক রক্তদান উৎসব। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত। কামারহাটি তিরিশ নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণ নন্দননগর বেলঘরিয়া তরুণ সংঘের ক্লাব প্রাঙ্গণে তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপন আচার্য তত্ত্বাবধানে ওই ওয়ার্ডের তৃণমূল সদস্যদের প্রচেষ্টায় মানব জীবনের রক্তের চাহিদা মেটাতে অনুষ্ঠিত হলো রক্তদান উৎসব। এই দিন খারাপ আবহাওয়ার মধ্যে দিয়েও নারী পুরুষ নির্বিশেষে প্রায় একশো জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করে। উক্ত অনুষ্ঠানে রক্তদাতাদের সম্মান জানাতে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভা পৌরপ্রধান গোপাল সাহা, বেলঘরিয়া সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি পৌরপিতা Biswajit Saha, councillor Samiran Das, councillor Kanu Das, Barrackpore police commissionerate welfare কমিটির কনভেনার প্রদীপ আড্ড সহ অন্যান্যরা। যারা প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এদিন রক্তদান করেন তাদের বিশেষ করে সাধুবাদ জানান অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বরা।
আমি প্রথমেই বলবো, যারা ইতিমধ্যে রক্ত প্রদান করেছেন তাদেরকে আমি কোটি কোটি প্রণাম জানাই। তারা বুঝিয়ে দিলেন রক্তদান মহৎদান, রক্তদান একটি পবিত্র দান। কারণ এই দুর্যোগেতে ইতিমধ্যেই আশি আশিটা মানুষ রক্ত প্রদান করেছে। তার সাথে সাথে আমি যেটা বলবো, আমাদের তপন আচার্য কাউন্সিলর খুব এনার্জেটিক, এবং ও কয়েকদিন আগেই রথের একটা প্রোগ্রাম করেছে, সেখানে অনেক মানুষ সমবেত হয়েছিল, রথ সাজানো হয়েছিল ইত্যাদি ইত্যাদি। আমি সেখানেও এসেছিলাম যে প্রকৃতি আমাদের হাতে নেই, কিন্তু প্রকৃতির সঙ্গে আমাদের লড়াই করতে হবে। এই দুদিন আগে দেখলেন সুনামি, অত বড় বড় দেশ, বিজ্ঞানে তারা অনেক বেশি এগিয়ে আছে, কিন্তু সেখানে কিন্তু সুনামি হয়ে পুরনো মানসিক ক্ষতি হয়ে গেল। আমি তাদেরকেও, যাদের ক্ষতি হয়েছে তাদেরকেও আমি কি বলবো, তাদের এখান থেকে প্রণাম জানানো ছাড়া আর কি বলবো, আমাদের কষ্টের কথা বলা ছাড়া আমাদের উপায় নেই। তাই আমি মনে করি যে এই দুর্যোগের মধ্যে যারা রক্ত দিতে পারে, এই যোগ দুর্যোগে যারা উৎসবে আসতে পারে, আমি মনে করি তারা এই দুর্যোগেও তারা কাটিয়ে নিতে পারবে বলেই আমার আশা। এবং এটাই সত্যি সত্যি যে আমাদের মানুষ হিসাবে আমরা যে ধর্মের লোকেই হই না কেন, যে রাজনৈতিক লোকেই হই না কেন, মানুষের জন্য মানুষ, এটা প্রমাণ আমরা বারবার করেছি। এবং এই রক্ত প্রমাণ করে মানুষ মানুষের জন্য।
আজকের উদ্যোগে আমি প্রথমেই আমি আমার এই তরুণ সংঘ ক্লাবের যে ভাই বোনেরা আছে, যারা এই জায়গাটা দিয়ে আমাদের এই রক্তদান শিবিরকে সুন্দর করে তুলেছে, তাদের আমি ধন্যবাদ জানাই। তারা প্রত্যেকেই এখানে ওয়েট করছে বসে। আর দ্বিতীয় কথা, এই দুর্যোগের মধ্যে মানুষ যে এত সুন্দরভাবে রক্ত দিয়েছে, আমাদের ঘন্টাখানিকের মধ্যে সত্তর জন পার হয়ে গেছে, ওটা তো আপনাদের সামনেই দিয়েছে। এখনও অনেক লোক ফোন করছে, তারা বৃষ্টির জন্য আসতে পারছে না। তবে আশা করি একশো লোক পার হয়ে যাবে। কিন্তু আমাদের একটা ই ছিল যে আজকে কমসে কম আমাদের দুশো লোক রক্ত দেবে এখানে, কিন্তু মনে হয় এটার দুশো আর হবে না, কিন্তু যেইভাবে হোক এটা আমাদের একশো পার হবে।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।